আজকে থার্টি ফার্স্ট নাইট দুই হাজার ছাব্বিশ, দুই হাজার পঁচিশকে সবাই বিদায় জানাইলো, তো দুই হাজার ছাব্বিশকে welcome. আপনারা দেখতেছেন তেমন একটা কিন্তু ই নাই, ঢাকা শহরে আগে যে একটা আমেজ ছিল এরকম কোনো আমেজই এখন আর আগের মতো নাই বললে চলে। দেখতেছেন থার্টি ফার্স্ট নাইট, ওই যে একটা সুন্দর তারা, সরি চাঁদ দেখা যাচ্ছে একটা, চাঁদটা অনেক সুন্দর। দুই হাজার ছাব্বিশ সালের চাঁদ, অন্ধকার। তো আমরা এখন নাইট করতেছি, যেহেতু আমাদের নাইট ডিউটি। তো সবাই ভালো থাকবেন, থার্টি ফার্স্ট নাইট সবাই উদযাপন করুন এবং দুই হাজার ছাব্বিশ সাল যাতে করে সবার ভালো কাটে, এটাই সবাই সবার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।